ঘর ভাঙছে অভিনেতা ঋষি কৌশিকের। 12 বছরের দাম্পত্য জীবনের কোন কথা জানালেন অভিনেতা নিজেই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনাদেরকে অভিনেতার সেই ভিডিওটি আমরা অবশ্যই দেখাবো, তার আগে বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। টলিপাড়ায় যেন একের পর এক বিচ্ছেদের খবর। যিশু ও নীলাঞ্জনার ঘর ভাঙার খবরে তোলপাড় টলিপাড়া। এর মাঝে শিরোনামে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা rishi kaushik. বেশ কয়েকদিন ধরেই স্ত্রী দেবযানীকে নিয়ে নানা ইঙ্গিতপূর্ণ পোস্ট দিচ্ছেন অভিনেতা। দিন দুয়েক আগেই দুটি ছবি পোস্ট করেন ঋষি, একটি স্ত্রী দেবযানীর সঙ্গে, অন্যটি তার একার। ক্যাপশনে অভিনেতা লিখেছিলেন, বিষাক্ত মানুষদের বাদে পৃথিবী খুব সুন্দর। এবার যেন আরও এক ধাপ এগিয়ে গিয়ে সেই জল্পনাতেই শিলমোহর দিলেন ঋষি। তাদের 12 বছরের দাম্পত্য জীবনে নানা অজানা কথা জানালেন ঋষি। পাশাপাশি সাহায্য চাইলেন নেট নাগরিকদের কাছে। ভিডিও বার্তায় কি জানিয়েছেন ঋষি, দেখাবো সেই ভিডিওটি। কিন্তু তার জন্য বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। 2011 সালে দেবযানীর সঙ্গে বিয়ে হয় ঋষি কৌশিকের। তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরতা দেবযানী, অন্যদিকে ঋষি পেশায় অভিনেতা। প্রথমে প্রেমের সম্পর্ক, তারপরে 12 বছর আগে গাঁটছড়া বাঁধেন এই জুটি। কিন্তু এক যুগ পেরিয়ে যাওয়ার পর একটি ভিডিও প্রকাশ্যে এনে নাম না করেই ঋষি বললেন, 12 বছর আগে একটি ছেলে ও মেয়ের বিয়ে হয়। যদিও মেয়েটি ও ছেলেটির জীবনযাত্রা একেবারেই আলাদা। তা বুঝতে পেরেই নাকি মেয়েটিকে বিয়ে করতে চাননি সেই ছেলেটি। কিন্তু নিজেকে বদলে ফেলার আশ্বাস দেন মেয়েটি। এই মর্মেই মেয়েটিকে বিয়ে করতে রাজি হন সেই ছেলে। তবে বিয়ের পর থেকে নিজেকে বিন্দুমাত্র বদলাননি তিনি, বরং তা ক্রমশ বেড়েছে। ঋষি জানান, মেয়েটি বড় তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরতা। তিনি তার স্বামীকে নাকি কথায় কথায় চাকরির খোঁটা দেন। স্বামীর উপর সর্বক্ষণ খবরদারি করেন, কিন্তু খোঁজ খবর নেন না। ঋষি আরও বললেন, ধূমপান, মদ্যপান, রাতে পুরুষদের সঙ্গে পার্টি, একেই কি বলে আধুনিকা নারী? এই 12 বছর ধরে নাকি অনেক চেষ্টা করেছেন ছেলেটি। সব কিছু মানিয়ে গুছিয়ে নেওয়ারও চেষ্টা করেছেন, কারণ সংসার ভাঙতে চাননি তিনি। ঠিক যেমনটা করেন আর পাঁচটা মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা, তিনিও সেই পথেই হাঁটছিলেন। কিন্তু সেই মেয়ের মধ্যে বিন্দুমাত্র কোনো পরিবর্তন নেই। যদিও তিনি সংসার করতে চান না তা খোলাখুলি বলেননি কখনো। নেপথ্য কারণ হিসাবে আর্থিক নিরাপত্তার প্রসঙ্গ টানলেন ঋষি। একদিকে মেয়েটি সংসার চান না, পাশাপাশি ছেলেটির যা কিছু অপছন্দ সেসবও চালিয়ে যেতে চাইছেন।
তাই এবার 12 বছর বাদে সেই ছেলেটির হয়ে ভিডিও করলেন ঋষি। কাতর অনুরোধ, কি করণীয় এই পরিস্থিতিতে? সাহায্য চাইলেন নেট নাগরিকদের কাছে।
পৃথিবীর কি সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্ট কি শুধু মেয়েদেরই হয়? ছেলেদের কোনো দুঃখ যন্ত্রণা কষ্ট হতে পারে না? তোমরাই জানিও কমেন্ট সেকশনে, উত্তর অপেক্ষায় থাকবো। আচ্ছা, এবারে গল্পটা আসি। একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে হয়, কিন্তু বিয়ের আগেই যখন আলাপ হয়, ছেলেটি প্রথম থেকেই বুঝতে পারে যে মেয়েটির সঙ্গে তার আকাশ পাতাল ফারাক মানসিকতার। ছেলেটি যেরকম নিজে একটা সাদাসিধে লাইফস্টাইল লিড করে, মেয়েটি কিন্তু একটু উড়নচণ্ডী, একটু বেপরোয়া, তার চালচলন পছন্দ ছিল না। ওই জন্য সে প্রথমেই রিলেশনে যেতে চায় না, কিন্তু মেয়েটি তাকে ইনসিস্ট করে রিলেশন থাকার জন্য। তারপর যখন তাদের বিভিন্নভাবে ব্রেকআপও হয়, মেয়েটি সবসময় তাকে মানিয়ে গুছিয়ে আবার তার কাছে আসার চেষ্টা করে, যা বলে যে আমি নিজেকে বদলে নেব। এবার তোমরা ভাববে যে একজনকে বদলে নিয়ে রিলেশনে রাখা কি ঠিক? একদমই ঠিক নয়। ছেলেটি কিন্তু চায়নি সেটা করতে, বরঞ্চ মেয়েটি বিভিন্নভাবে কথা দিয়ে ফলস প্রমিস করে যে আমি নিজেকে বদলে নেব, আমি নিজেকে শুধরে নেবো, এইসব কথা বলে সে ছেলেটির সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করে। ছেলেটি কিন্তু বলেছিল যে এরকমভাবে আমাদের বিয়ে হওয়া ঠিক হবে না, let's part our ways, কারণ বিয়ের পরে অনেক কষ্ট করে সেগুলো আলাদা করার থেকে আমাদের এখনই আলাদা হয়ে যাওয়া ভালো। কিন্তু মেয়েটি সেটা মানেনি, কারণ তার পেছনে তার অন্য স্বার্থ ছিল যেটা ছেলেটি বুঝতে পারেনি। এনিওয়ে, ঘটনাক্রমে দুজনের বিয়ে হয়। বিয়ের পর 6 মাস মোটামুটি কেটে যায়, কারণ সেটা একটা হানিমুন পিরিয়ড বা একটা হাওয়ায় ভাসা পিরিয়ডের মতো। 6 মাস পর থেকে ছেলেটি বুঝতে পারে যে মেয়েটি নিজেকে বদলানো তো দূর, সে নিজেকে উল্টোভাবে বদলাচ্ছে, আরো বেশি তলাতলে বেপরোয়া হয়ে যাচ্ছে, তার নিজের মতো করে একটা অন্য লাইফস্টাইল সে লিড করছে। প্রথম প্রথম ছেলেটি বুঝতে পারে না, মতের অমিল হলেও ডিটেলগুলো বুঝতে পারে না। এইভাবেই দিন কাটতে থাকে। এবারে যেহেতু ছেলেটির কর্মক্ষেত্র আর মেয়েটির কর্মক্ষেত্র দুটো আলাদা, মেয়েটি নিজের কর্মক্ষেত্র বাদেও একটা সেকেন্ডারি ক্যারিয়ার শুরু করে ছেলেটির কর্মক্ষেত্রে। ভালো কথা, ছেলেটি তাকে সাপোর্ট করে, কারণ একটা মেয়ে যদি একা হাতে দুদিক সামলাতে পারে খুবই ভালো কথা, সে তাকে সাপোর্ট করে, সে নিজের কাজকর্ম করে। কিন্তু বিয়ের পর থেকেই তাদের মধ্যে অশান্তি বাড়তে থাকে। কথায় কথায় মেয়েটি ছেলেটির সঙ্গে করা দুর্ব্যবহার, বন্ধ ঘরের মধ্যে, আমি বলছি বন্ধ ঘরের মধ্যে তার দুর্ব্যবহার। ছেলেটি কিন্তু তাও দাঁতে দাঁত চেপে সহ্য করে হাসি হাসি মুখে নিজের কাজ করে যায়, সংসার বাঁচাবার চেষ্টা করে। কারণ যে কোনো মধ্যবিত্ত বাড়ির ছেলে বা মেয়ে কিন্তু সংসার শুরু করে চট করে ভাঙার কথা কেউ ভাবে না, ছেলেটিও ভাবে না, সেও সময় দিয়েছে মেয়েটাকে। কিন্তু মানুষের সময় দেওয়ার একটা সময় থাকে তো, একটা সীমা থাকে, এক ধৈর্যের একটা সীমা থাকে। কথায় কথায় ছোটখাটো কথায় খালি ঝগড়া করা, নিজের এস্টাবলিশমেন্ট নিয়ে ছেলেটাকে বোস্ট করা যে আমি এই করেছি, আমি এই চাকরি করি, ওই করি, ভালো কথা। ছেলেটি মেয়েটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করে যে তুমি নিজের কর্মক্ষেত্রে নিজেই এরকম এস্টাবলিশ, এটা খুব ভালো কথা। কিন্তু সংসার তো এইভাবে হয় না। কিন্তু মেয়েটি সংসারও চায় অবশ্য, আর তার সঙ্গে সঙ্গে তার নিজস্ব বেপরোয়া লাইফস্টাইলটাও লিড করা চায়। বলে না, স্বভাব বদলায় না, মেয়েটিরও বদলায়নি। আচ্ছা তোমরাই বলো তো, কখনো বছরে দু একটা ওকেশনে খালি শাড়ি পরে মাথায় বড় টিপ নিয়ে, সিঁথিতে সিঁদুর নিয়ে, এদিকে ফুকফুক করে সিগারেট খাওয়া, অফিস আওয়ারের পর তার অন্যান্য পুরুষ বন্ধুদের সঙ্গে সে বাইরে গিয়ে ড্রিঙ্ক করে পার্টি করা, এগুলোই কি হাই ভ্যালুড ওম্যানের পরিচয়?
ছেলেটির খবর তো কখনো নেয়নি, খালি খবরদারি করে গেছে। ছেলেটির স্পেসে কিন্তু মেয়েটি সবসময় ইনভেট করে, কোন কোন বন্ধু বান্ধব কার সঙ্গে কোথায় গেল, কোথায় কি করছে, সব জানা যায়। ছেলেটি কিন্তু কখনোই মেয়েটির স্পেসে নাক গলায়নি, তার কোন বন্ধু বান্ধব কে কোথায় থাকে, কি করছে, কোথায় যাচ্ছে, কিচ্ছু বলে না। মনে মনে খারাপ লাগলেও কিছু বলে না, কারণ তাতে সংসার অশান্তি বাড়ত, আর ছেলেটা অশান্তি চাইতো না। সে বছরের পর বছর এরকম যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে কিন্তু হাসি হাসি মুখে কাজ করে গেছে, নিজের সংসারটা বাঁচাবার চেষ্টা করে গেছে। আর তার সুবিধা কিন্তু মেয়েটি দিনের পর দিন নিয়ে গেছে। এর মধ্যে 12টা বছর কেটে যায়, একটা যুগ। এর মধ্যে কিন্তু 12টা বছর ছেলেটি জীবন থেকে চলে গেছে। সে যখন আর পারছে না, সে মেয়েটিকে বোঝায় যে এইভাবে আর সম্ভব না, এরকমভাবে ক্যারি ফরওয়ার্ড করা ছেলেটির পক্ষে সম্ভব না, প্রয়োজনে তাকে তার নিজের জীবনটা শেষ করে দিতে হবে। এই কথাটা শোনার পরেও কিন্তু মেয়েটি বেপরোয়াভাবে একটাই কথা বলে যে তুমি তোমার মতো থাকবে, আমি আমার মতো থাকবো। এটাই কি হাই ভ্যালু উমেনের পরিচয়? তোমরাই বলো। মেয়েটি সংসার ছেড়ে যেতে চায় না, কারণ তার ইকোনমিক লাইবিলিটি বেড়ে যাবে। বরের বাড়িতে থেকে বরের ঘাড়ে কাঁঠাল ভেঙে নিজের লাক্সারি লাইফস্টাইল লিড করাটা কতটা ইজি, সেটা মেয়েটা খুব ভালো করে জানে। এটা যে কোনো সাধারণ বুদ্ধিমান মানুষ নিজেই বুঝতে পারবে বাস্তবটা কি। কথায় কথায় ছেলেটিকে খবরদারি করা, ছেলেটির উপরে স্টক করা, কোথায় যাচ্ছে কি করছে, অথচ নিজেই নিজের মতো করে একটা লাইফস্টাইল লিড করছে। এইভাবে তো কোনো সংসার হতে পারে না। কারো গায়ে যদি টিউমার হয়, সেটা বছরের পর বছর বাড়তে বাড়তে ক্যান্সারাস ফর্ম নেয়, তাহলে 12 বছর হয়ে গেছে বলে সেই মানুষটা কি মায়া জাগিয়ে টিউমারটাকে বাঁচিয়ে রেখে নিজের মৃত্যুর পথে এগিয়ে যাবে, নাকি অপারেট করে বাদ দেবে? তোমরাই উত্তর দাও, কি করা উচিত? এই কথাটাই কিন্তু ছেলেটা মেয়েটাকে সসম্মানে বুঝিয়েছিল, কিন্তু মেয়েটি সেরকমভাবে একটা বেপরোয়া উত্তর দেয়। নিজেই একটা হাই স্যালারির পোস্টে চাকরি করার পরেও সেই টাকায় নিজের লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করা, নিয়মিত দামি দামি শপিং করা, দামি মেকআপ, ব্র্যান্ডেড জামা কাপড়, লাক্সারিয়াস জিমে গিয়ে মেম্বারশিপ নিয়ে নিজের লাক্সারি লাইফস্টাইল লোককে দেখানো, এগুলো কি হাই ভ্যালু ওমেনের পরিচয়? আর সেই মেয়েটি ছেলেটিকে বাইরে বদনাম করার বাদেও নিজেকে এমন সুগার কোট করে রেখেছে এতদিনে যে তার মতো লক্ষ্মীমন্ত আর সংসারী মেয়ে পৃথিবীতে দ্বিতীয় একটা হয় না, হয়তো সত্যিই হয় না। এরকম দুমুখো মেয়ে হয়তো হয় না কোথাও। সে আবার ছেলেটাকে বদনাম করার জন্য তার পরিচিত লোকেদের সামনে এটাও বলেছে ছেলেটার নাকি মানসিক ভারসাম্যহীনতা চলে এসেছে, তার মানসিক রোগ হয়েছে, ছেলেটাকে নাকি বহু বছর ধরে সেই কাজ এনে দেয়। এইসব কথার পরেও সেই ছেলেটি কিভাবে মেয়েটার সঙ্গে সংসার করবে? আর এই নিয়ে কথা বলতে গেলেই কথায় কথায় ছেলেটিকে বিভিন্ন কমিশন, পুলিশ, সাইবার ক্রাইম এইসবের ভয় দেখায়। কিন্তু ছেলেটি ভয় পায় না, কারণ ছেলেটি আসল সত্যিটা জানে কবে থেকে কোথায় কি কি হয়েছে। এবারে তোমরা শেষ অবধি ভিডিওটা দেখলে সবটাই বুঝতে পারলে। তোমাদের অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য।